প্রিয়তমা স্ত্রীকে পাশে পেয়েছিলেন মৃত্যুর সময় মাইকেল মধুসূদন। এই সব জিনিসগুলো তিনি নিজে ব্যবহার করেছেন, এমনকি তার নিজ বাড়িতে তার একটি মূর্তি উপস্থাপনা রয়েছে। সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। চলো ভিডিওটা স্টার্ট করি। হ্যালো সবাইকে welcome করছি নতুন একটা ভিডিও। হাজির হয়ে গেলাম নতুন একটা ইউনিক ভিডিও নিয়ে। আজকের ভিডিও তোমরা দেখলেই বুঝতে পারছো মধু মেলার ভিডিও। তো আজকে দেখাবো মাইকেল মধুসূদন দত্তের যাবতীয় জিনিসপত্র, তিনি কোথায় বসে লিখতেন, তিনি কোথায় বাস করতেন, তার সব কিছু নিয়ে থাকবে আজকের ভিডিও। 1824 সালের 25শে জানুয়ারি যশোর কেশবপুর সাগরদাঁড়ি গ্রামের এক সম্ভ্রান্ত কায়স্থ হিন্দু পরিবারে মধুসূদনের জন্ম হয়। তিনি ছিলেন রাজনারায়ণ দত্ত এবং তার প্রথম স্ত্রীর একমাত্র সন্তান। মধুসূদন সম্পর্কে আরও অনেক কিছু জানবো, তার আগে চলো ভেতরে যাই। আমরা দুপুরে পৌঁছে গিয়েছিলাম, তো ভেতরে যেতে তোমরা দেখছো টিকিট কাটা লাগে, তো টিকিট নিয়ে আমরা ভেতরে গেলাম। তো এটা ছিল মধুসূদনের সেই বাড়ি, মানে সামনেই আছে বাড়ি, এটা পুরো এরিয়া জুড়ে আর কি ইয়ে করা। তো চলো সব জায়গায় দেখবো, প্লাস জাদুঘর দেখবো যেখানে রয়েছে মধুসূদনের ব্যবহার করা কিছু জিনিসপত্র, যেগুলো দেখলে তোমরা পুরো অবাক হয়ে যাবা। আমাদের পাঠ্য বইতে তোমরা মধুসূদন সম্পর্কে অনেক কিছু পড়ছো, তো আজকে জানাবো মধুসূদনের নামের পূর্বে কেন মাইকেল যোগ হয়েছিল। মধুসূদনের যখন 13 বছর বয়স তখন থেকে তাকে কলকাতায় বসবাস করতে হতো। এমনকি তিনি ছোটোবেলা থেকে তার মায়ের কাছ থেকে তার প্রাথমিক শিক্ষা লাভ করেছেন। তার মায়ের কাছ থেকে হিন্দুদের বিভিন্ন পুরাণ সম্পর্কে ধারণা লাভ করেছেন। মধুসূদন বাল্যকাল তার এই গ্রামের বাড়ি সাগরদাঁড়িতে কাটিয়েছেন। এরপরে 13 বছর বয়সে তিনি অধ্যয়ন করার জন্য কলকাতায় পাড়ি জমান। কিন্তু মাত্র 18 বছর বয়স থেকেই তার মনে খ্রিস্ট ধর্ম গ্রহণ করার একটি প্রবণতা দেখা দেয়। 1843 সালে 13ই ফেব্রুয়ারি তিনি সেই খ্রিস্ট ধর্মটি গ্রহণ করেন। এর ফলে তার নামের প্রথমে মাইকেল যোগ করা হয়। মাইকেলের শেষ জীবনটা খুবই করুণ অবস্থায় কাটাইছিল বা করুণ অবস্থায় তার জীবনটা শেষ হয়েছিল। তো কেন হয়েছিল সব কিছুই জানাবো ভিডিওর লাস্টে, অবশ্যই এইটা তোমরা ভিডিওর লাস্টে জানতে পারবা। তো মাইকেল মধুসূদন দত্ত অনেক ভাষা সম্পর্কে তার ধারণা ছিল। তিনি প্রায় 7 থেকে 8টা ভাষা জানতেন। মধুসূদনের পরিবার সেই সময় খুবই, তোমরা দেখলেই বুঝতে পারছো, সেই সময় থেকে তারা জমিদার ছিল। তারপরে কেন মধুসূদন বিনা চিকিৎসায় মারা গিয়েছিল সেটাই আজকে লাস্টে তোমরা জানতে পারবা। তো এখানে একটা তার একটা স্মৃতি স্তম্ভ বানানো আছে, দেখো কত সুন্দর করে এটা বানানো।
প্রতি বছর 25শে জানুয়ারি ধুমধাম করে পালন করা হয় যশোর সাগরদাঁড়িতে। 7 থেকে 7 দিন ব্যাপী এই অনুষ্ঠানটা চলে। তো আমার বাসা যশোরে হলেও আমি এই ফার্স্ট টাইম আসলাম আর সব কিছুই তোমাদেরকে দেখাবো। এবার আমরা প্রবেশ করব মানে জাদুঘরে। জাদুঘর বলতে মধুসূদনের কিছু ব্যবহৃত জিনিসপত্র, আসবাবপত্র সেখানে রাখা আছে। তো সেখানে আমরা প্রবেশ করব। দেখো এই মানে পুরনো যে বিল্ডিংগুলো কত সুন্দর। তো এই যে আমরা জাদুঘরে চলে আসলাম, তো এর ভিতরে প্রবেশ করব এবং তোমাদেরকে দেখাবো এমন এমন জিনিসপত্র যেগুলো এখন খুবই দুর্লভ। তো সেই সব জিনিসপত্র মধুসূদন ব্যবহার করতেন একটা সময়, তো সেগুলো আজকে ছুঁয়ে দেখব। এই জাদুঘরে কিছু এমন এমন জিনিস আছে যেগুলো তিনি ব্যবহার করতেন এবং কিছু মানে ভাঙা কিছু মানে এমন জিনিস যেগুলো তিনি ব্যবহার করে রাখছেন, যেহেতু সেটা অনেক পুরনো, তো অনেকগুলো ভাঙা ভাঙা অবস্থায় আছে। তো এটা দেখো, এটা কত সুন্দর এই বিল্ডিংটা, মানে পুরনো আমলের কত সুন্দর করে বানানো ছিল। তো এইগুলো কিছু বাসনপত্র ছিল যেগুলো হচ্ছে ইয়ের তৈরি, মানে পাথরের তৈরি। তারপর এখানে একটা টিনের বাক্স ছিল, এখানে সামনে আরেকটা বাক্স ছিল। এটা কি কাজ হয় আমি জানি না। এখানে কিছু এমন এমন জিনিস আছে যেগুলো খুবই মানে পুরানো, অনেক বছর আগেকার, যেগুলো দেখাটা আসলেই সৌভাগ্যের বিষয়। তো আমি অনেক যেহেতু আজকে ভিতরে ঢুকতে দিচ্ছে। আর এই দেখো এখানে একটা পুরনো টিফিন বাটি ছিল। তারপর এখানে একটা আয়না ছিল যেখানে হয়তোবা মধুসূদন কতবার নিজের চেহারা দেখছে। তারপর এখানে একটা বড় দা, মানে একটা বড় একটা ইয়ে ছিল, কাটার জিনিস ছিল। তারপর এখানে ছিল কাঠের আলমারি। তো এখানে হয়তোবা মধুসূদনের জিনিসপত্র, জামা কাপড় হয়তোবা অনেক কিছু রাখতো। তো এটাকে ছুঁয়ে দেখার মজাই আলাদা। তারপরে এখানে কিছু ছোট ছোট জিনিস আছে যেগুলো কিছু ভাঙা, কিছু পুরানো, মানে এরকম অবস্থায় আছে। দেখো এখানে খুবই ছোট ছোট কিছু জিনিস যেগুলো দেখা আসলে আমার ভাগ্যের বিষয় যে আমি তার ব্যবহৃত জিনিসপত্র মানে দেখতে পাচ্ছি। মাইকেল মধুসূদন এমন একজন ব্যক্তি যিনি প্রথম মহাকাব্য মেঘনাদ বধ কাব্য লিখেছিলেন। আর দেখো এখানে কিছু আরও ছোট ছোট জিনিস আছে যেগুলো ভাঙা অবস্থায় আছে। তো এখানেও কিছু জিনিস আছে যেগুলো একটু ভাঙা, একটু ইয়ে করা আছে। তো সব জিনিসপত্রগুলো, এখানে একটা কাপ আছে, হয়তোবা সে এই কাপে অনেকবারই চা পান করছে। তো এরকম অনেক কিছু এখানে আছে রাখা। তো এই পাত্রগুলো দেখলাম, প্লাস এখানে দেখো আরেকটা কাঠের আলমারি টাইপের আছে। তো তারপর খুবই ইন্টারেস্টিং একটা পার্ট আছে। ইনি হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের প্রথম স্ত্রী রেবেকা ম্যাকটাভিস।
তিনি মাইকেল মধুসূদন দত্তের প্রথম স্ত্রী ছিলেন। তিনি দ্বিতীয় আরেকটা বিয়ে করছিলেন। ইনার সাথে তিনি ৮ বছর সংসার করেন এবং তার ৪ সন্তান আছে, ২টা ছেলে ২টা মেয়ে। তো তিনি ছিলেন তার প্রিয়তমা স্ত্রী। তারপর তিনি আরেকটা বিয়ে করেন ফরাসি এক তরুণী হেনরিয়েটা, তার সঙ্গে তিনি ১৫ বছর সংসার করেন। এখানে তাদের সুন্দর একটা ফটো আছে। তারপর তার মাতা পিতা, পিতা রাজনারায়ণ এবং মাতা জাহ্নবী দেবী। আমরা পাঠ্য বইতে অনেকবার ইনার সম্পর্কে পড়ছি এবং তার মাতা পিতা সম্পর্কেও অনেকবার পড়ছি। তো এখানে তাদের ছবি দেওয়া ছিল। তারপর আমি জাদুঘর থেকে বের হয়ে এখানে পিছন সাইডে আসলাম। সেখানেও মানে পরিবেশটা এত সুন্দর। এখানে বড় আরেকটা বিল্ডিং আছে, তো আমি অত ডিটেলসে বলতে পারবো না এটা মানে কিসের বিল্ডিং। তো এখানেও সুন্দর একটা বিল্ডিং, এটাও অনেক পুরাতন একটা বিল্ডিং, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর পরিবেশটা অনেক সুন্দর করছে, চারি সাইডে খুবই সুন্দর করে একটা মনোরম পরিবেশ তৈরি করছে। এটা ছিল পিছন সাইড, আর এখানে ছিল একটা পুকুর, সামনে ছিল একটা পুকুর। হয়তোবা তিনি এই পুকুরের পাড়ে বসে অনেক অনেক কবিতা মানে রচনা করছে বা কবিতার লাইন ভাবছে। তারপর আমি একটু ভেতরের সাইডে আসলাম। তো এখানে পরিবেশটা অনেক সুন্দর করছে। তারপর এই যে একটা পুকুর পাড়, এটাকে সুন্দর করে চারি সাইড বাঁধানো, দেখো এই দুই সাইডে বসার জায়গা। তো এটাও কিন্তু অনেক পুরাতন, সেই আমলে করা, তোমরা দেখলেই বুঝতে পারছো। তো মধুসূদন এই পুকুর পাড়ে বসে হয়তোবা অনেক কবিতা রচনা করছে। তো এখানে বড় বড় মাছ আছে এই পুকুরের ভেতর। তো আমরা এই চারি সাইড সুন্দর করে মানে দেখলাম, মানে জায়গাটা এত সুন্দর, আমার খুব খুব ভালো লাগছিল চারি সাইড দেখতে। দারিদ্রতার কারণে মাত্র ৪৯ বছর বয়সে মধুসূদন বিনা চিকিৎসায় মারা যায়। তবে কেন এত দারিদ্রতা, কেন তাদের যেহেতু তারা জমিদার ছিল, কেন এত দারিদ্রতা? মধুসূদনের অসুস্থকালীন অনেক ছবি এখানে দেওয়া আছে। তো কেন তিনি এত দারিদ্রভাবে মারা গিয়েছিলেন? কারণ যখন তিনি অন্য ধর্ম গ্রহণ করে খ্রিস্টান হয়ে যান, তার পিতা রাজনারায়ণ খুবই রেগে গিয়ে তাকে ত্যায্য পুত্র করেন, অর্থাৎ তার জমি জায়গা যা আছে সব থেকে সে ত্যায্য হয়ে যায়, তাকে কিছুই দেওয়া হয় না, যার কারণে তিনি শেষ বয়সে খুবই করুণ অবস্থায় বিনা চিকিৎসায় টাকার অভাবে তিনি মারা যান। তো এখানে মধুমেলা উপলক্ষে দেখো অনুষ্ঠান হচ্ছে, এখানে প্রতিদিন অনুষ্ঠান হয়, নাচ গান অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে এখানে। তো এটা ছিল ২০১তম মধুমেলা। একটা সময় মধুসূদন দেশের মাটির টানে তিনি ফিরে আসেন এবং কপোতাক্ষ নদের পাশে বসে তার অনেক লেখানি প্রকাশ পায়। এই সেই কপোতাক্ষ নদ, চারি সাইড এখন সুন্দর করে গাঁথা হচ্ছে, আর মাঝ বরাবর একটা ব্রিজ আছে। তো নদের অবস্থাটা ততটা ভালো নাই এখন আর। তো এই সাইডে তার একটি বড় মূর্তি বানানো আছে, দেখো তার বড় একটা মূর্তি এখানে বানানো আছে। সবাই মিলে এখানে ছবি তুলছে। তো আমিও এখানে অনেকগুলো ছবি তুললাম, দেন তার সাইডে অনেক ঘুরলাম। আর এই মধু মেলাটা এত বড় হয় যে আমি দুপুর থেকে ঘুরে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু তারপরও ঘোরাটা আমি শেষ করতে পারিনি, কারণ এই মেলাটা অনেক অনেক বড়। চারি সাইডে মেলা, চারি সাইডে দোকানপাট। তো আমি অনেক ঘুরলাম, তারপর মধু মেলার ভিতর গেলাম, তার বাড়ি ঘুরলাম, জাদুঘর ঘুরলাম, মেলার ভিতর ঘুরলাম, তারপরেও ঘোরা শেষ হয়নি। আরও অনেক জায়গা থেকে গিয়েছে যেটা আমি ঘুরে শেষ করতে পারিনি। আর এখানে দেখো এত সুন্দর মিষ্টি, চারি সাইডে অনেক দোকানপাট। আর এখানে দেখো ভরপুর মিষ্টি। এখানে এক বিখ্যাত মিষ্টি, কোলবালিশ মিষ্টি বলে যেটাকে, বড় বড় সাইজ, একটাই মনে হয় কেজি হবে। তোমরা দেখলেই বুঝতে পারছো। এই মিষ্টিগুলো দেখলে কেন জানি না আমার খেতে মন চায় না, এত বড় মিষ্টি দেখে আমার খেতে মন চায় না। তবে দেখতে খুবই ভালো, মানে খুবই অদ্ভুত লাগছিল, তাই জন্য তোমাদেরকে দেখালাম। তারপর দেখো এখানে অনেক ধরনের চাটনি, মানে খাওয়ার জিনিসের, ঘোরার জিনিসের কোনো অভাব নাই। সব কিছু ঘুরে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে নিলাম। সেখানে সব কিছুর ব্যবস্থা, মানে সব ধরনের দোকানপাট তোমরা পাবা। এখানে বিরিয়ানি খেয়ে, মানে এখানে আমরা কাচ্চি বিরিয়ানি খাইছিলাম। তো তারপর খাওয়া দাওয়া করে আরও কিছুটা সময় ঘুরলাম, সন্ধ্যা পার করে দেন তারপর আমরা বাসায় চলে আসি। তবে মাইকেল মধুসূদন সম্পর্কে আমি যা যা জানতাম সব কিছু তোমাদেরকে বলার চেষ্টা করছি, সব কিছু তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো এখানে আমি বলবো যে আমার ব্যক্তিগত দিক থেকে সত্যি খুবই খারাপ লাগছিল যে তিনি শেষ বয়সে এভাবে করুণ অবস্থায় মারা গিয়েছিল। সেটা ভেবে আমার খুবই মানে খারাপ লাগছিল যে তিনি এত বড় একটা কবি হয়ে তিনি এভাবে মারা গিয়েছিল। তিনি কত সুন্দর সুন্দর কবিতা, কত মহাকাব্য, কত কিছু মানে আমাদেরকে উপহার দিয়ে গিয়েছেন। আর আমি গর্বিত যে আমি যশোর জেলায় আমার জন্ম, কারণ আমার জেলায় মাইকেল মহাকবি মানে মাইকেল মধুসূদন দত্তর জন্ম, সেখানে আমারও জন্ম। তিনি এত সুন্দর সুন্দর কবিতা রচনা করছিলেন। তার যে বিখ্যাত মহাকাব্য মেঘনাদ বধ কাব্য, সেটা আমার খুবই ভালো লাগতো। যখন ইন্টার ফার্স্ট ইয়ারে ছিলাম সেখানে এই কবিতাটা ছিল, তো সেটা যে আমার এত সুন্দর লাগতো। তো এই ছিল আমার একটা ধারণা, মানে ঘোরাঘুরি করার পর তোমাদেরকে যেটুকু জানি সেটুকু জানালাম, যেটুকু দেখছি সেটুকু দেখালাম। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।